গ্রাফিক ডিজাইনের জন্য সেরা ল্যাপটপ দু হাজার পঁচিশ, বাংলাদেশের দাম ও পারফরমেন্স। আসসালামু আলাইকুম। আপনি কি একজন গ্রাফিক ডিজাইনার অথবা ডিজাইন শেখার শুরুতে আছেন? তাহলে আপনার জন্য সবচেয়ে দরকারি একটি জিনিস একটি পারফরম্যান্স সমৃদ্ধ ভালো ল্যাপটপ। আজকের ভিডিওতে আমরা দেখব দু হাজার পঁচিশ সালের জন্য বাংলাদেশে গ্রাফিক ডিজাইন করার জন্য সেরা ল্যাপটপগুলোর তালিকা, যেগুলো পারফরমেন্স, দামের দিক থেকে সেরা এবং বাজারে সহজলভ্য। চলুন তাহলে শুরু করি। একটা ভালো ল্যাপটপ শুধু ডিজাইন সফটওয়্যার চালু করলেই হয় না, দরকার স্মুথ পারফরমেন্স। তাই প্রথমেই জেনে নেই গ্রাফিক ডিজাইনের জন্য কোন কোন হার্ডওয়্যার গুরুত্বপূর্ণ। প্রথমতই সিপিইউ বা প্রসেসর, আপনার ল্যাপটপের মস্তিষ্ক। কোর I I five বা I seven, কমপক্ষে এগারোতম জেনারেশন হলে ভালো। G P U graphics card, Adobe Illustrator, Photoshop কিংবা থ্রি ডি সফটওয়্যারে স্মুথ কাজের জন্য গ্রাফিক্স দরকার। এনভিআইডিআইএ বা এএমডি হলে ভালো। র‍্যাম আট জিবি দিয়ে কাজ চলে, তবে ষোলো জিবি হলে দ্রুত এবং একাধিক সফটওয়্যার একসাথে চালানো যায়। SSD, সফটওয়্যার দ্রুত ওপেন করার জন্য SSD আবশ্যক, কমপক্ষে পাঁচশো বারো জিবি হলে ভালো। এই স্পেসিফিকেশন যত ভালো হবে দামও তত বাড়বে। তবে আমরা দেখব এমন কিছু অপশন যেগুলোতে মূল্য এবং পারফরমেন্সের চমৎকার ব্যালেন্স আছে। এবার দেখে নিই দু হাজার পঁচিশ সালের জন্য বাংলাদেশের বাজারে পাওয়া যাচ্ছে এমন কিছু সেরা laptop. Number one, Apple MacBook Air M two twenty twenty three edition, chip Apple M two, RAM sixteen G B, S S D five hundred twelve G B, display thirteen point six inch liquid retina. যারা ম্যাক ওএস পছন্দ করেন আর অ্যাডোব বা ফিগমাতে কাজ করেন তাদের জন্য এক কথায় অসাধারণ। Number two, Asus VivoBook Pro fifteen, C P U A M D Ryzen seven five eight zero zero H, G P U NVIDIA G T X one six five zero, RAM sixteen G B, S S D five hundred twelve G B. Performance ও দামের দিক থেকে ভার্সেটাইল, ভিডিও এডিটিং এবং গ্রাফিক ডিজাইন দুই কাজেই পারদর্শী। Number three, H P Envy X three six zero fifteen twenty twenty four edition, C P U Intel Core i i seven thirteen generation, RAM sixteen G B, G P U Intel I R I S X E, S S D five hundred twelve G B. যারা টু ইন ওয়ান ল্যাপটপ চাচ্ছেন এবং পোর্টেবল কাজ করতে চান তাদের জন্য ভালো পছন্দ। Number four, Dell X P S fifteen twenty twenty three edition, Core i i seven I nine, dedicated G P U, sixteen G B plus RAM, premium level কাজের জন্য, তবে দামে একটু বেশি। প্রত্যেকটা ল্যাপটপের কিছু বিশেষ দিক আছে। কারো দরকার বেশি স্পিড, কারো দরকার ভালো স্ক্রিন রেজলিউশন। তাই নিজের কাজের ধরন অনুযায়ী বেছে নেয় বুদ্ধিমানের কাজ।
সবাই তো প্রিমিয়াম ল্যাপটপ কিনতে পারে না, তাই এবার বলি কিছু বাজেট ফ্রেন্ডলি কিন্তু শক্তিশালী ল্যাপটপের কথা। Number one, Acer Aspire five Ryzen five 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 zero zero U, eight G B RAM, five hundred twelve G B S S D. যারা গ্রাফিক ডিজাইনের নতুন তাদের জন্য স্টার্টিং লেভেলেই ভালো। Number two, Lenovo IdeaPad Flex five, ভালো স্ক্রিন, টাচ সাপোর্ট, বাজেটের মধ্যে balanced performance. Number three, H P Pavilion fourteen by fifteen Core i i five twelve generation, সাধারণ ডিজাইন, লাইট ওয়েট এবং অ্যাডোবি সফটওয়্যারের জন্য যথেষ্ট। এগুলোতে হয়তো আলাদা জিপিইউ থাকবে না, তবে ফটোশপ, ক্যানভা, ফিগমা ইত্যাদি মিড লেভেল ডিজাইনের কাজ আরামেই করা যাবে। তো ভিডিওর এক কথার সারাংশ, আপনার গ্রাফিক ডিজাইনের ল্যাপটপ নির্বাচন নির্ভর করবে আপনার বাজেট এবং কাজের ধরন অনুযায়ী। যারা নতুন তারা বাজেট ফ্রেন্ডলি অপশন বেছে নিন, যারা প্রফেশনাল তারা একটু ইনভেস্ট করলেই দীর্ঘমেয়াদে লাভবান হবেন। ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনি কোন ল্যাপটপটি ব্যবহার করেন বা কোনটায় আগ্রহী সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, Aponhut চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আরও আসছে এমন দরকারি ভিডিও আপনার জন্যই। Aponhut হলো বাংলাদেশের একটি ফ্রি ক্লাসিফাইড মার্কেট প্লেস, যেখানে আপনি নতুন পুরাতন ল্যাপটপ সহ সব ধরনের পণ্য সহজে ক্রয় বিক্রয় করতে পারবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।